আমার বাচ্চাটা দুই দিন ধরে অসুস্থ, দুই দিন জ্বর আসছে, তাই দুই দিন তারে হসপিটালে দুই দিনে নিয়ে গেছি। আর দুই দিনে হচ্ছে তাকে জ্বরের ইঞ্জেকশন দিছে, আর হচ্ছে একটা ভিটামিন, সাথে সাথে অ্যামব্রক্স সিরাপ চলতেছে, কাশির আরও একটা সিরাপ চলতেছে। তো এখন একটু আগের থেকে সুস্থ, দুই দিন একেবারেই খাওয়া দাওয়া করে নাই। এই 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 এত সুনাম কইতেছি, এত ভালো হইতেছি, তা কি অবস্থা আল্লাহ, এখন একটু কোন দিকে দম দেবে না? এই এই তা হচ্ছে এখন একটু সুস্থ হয়েছে। ডাক্তারের গলায় একটু সমস্যা হয়েছিল, মেবি টনসিলের সমস্যা, যেহেতু সিজনালি এমনিতেই মানুষেরও জ্বর জারি সব জায়গায়, আর হচ্ছে বিড়ালেরও একটু কাশি ঠান্ডা হয়, আর ও একটু বৃষ্টিতে মাঝে মাঝে ভেজে বাইরে যায়, হঠাৎ করে বৃষ্টি আসলে ঘরে আসার মানে আসতে আসতে হয়তো একটু গায়ে পানি লাগে, যার কারণে হচ্ছে বৃষ্টিতে ভিজলে পরে ওর হয়তো ঠান্ডা লাগছে। টনসিল হয়েছিল গলায়, গলার থেকে ভাতটা তো এরকমভাবে খাওয়া দাওয়া করতে পারে নাই, তো তার জন্য হচ্ছে গলায় ডাক্তার বলছে যে ওর গলায় একটু সেকা দিবেন, সেক দিলে পরে গলায় আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। মনে হয় সব বাইরে যাবা না বেশি। হুম, মনা মনা কই? হুম, দেখি। তা হচ্ছে মনা একটু সুস্থই এখন, মানে সে বাইরে দৌড়াদৌড়ি করতে চায়। মো মনাটা কই? হুম, না বাইরে যাওয়া যাবে না, বাইরে একেবারে কারোর সাথে কোনো বন্ধু বান্ধব নাই। তার বাইরে অনেক বন্ধু বান্ধব আছে, তাদের সাথে একটু ঘুরতে যায়। জানলা থেকে আর একটা ছোটো পিচ্চি এসে ভাত, তার ভাতগুলো খাইয়ে যায় প্রতিদিন। এখন সে মানে ঘুমাইছে, একটু আরাম করে ঘুমাইতে চায়, কিন্তু আমি যে ধরতেছি খোঁচাইতেছি এই জন্য হচ্ছে তার একটু খারাপ লাগতেছে, আনইজি ফিল করতেছে, এই জন্য সে আর কি উঠে মাঝে মাঝে দৌড় মারে। হুম, তা যারা আমার গুড্ডুরে যারা পছন্দ করেন তারা অবশ্যই পেজটাতে একটু ফলো দিয়ে রাখবেন, সবসময় আপডেট পাবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন আপডেট ভিডিওগুলো সবার প্রথমে আপনি দেখতে পাবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই একটা লাইক দিয়ে পেজটা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি আরও ওর ভিডিও আপডেট ভিডিও পেতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।